এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে, আর মিশরি থেকে সব শীতের মেলা চলে আসছে, আপনারা দেখেন। ভাইয়া আজকে কি দেখাবেন?
সব আনকমন প্রোডাক্ট দেখাবো।
আনকমন দেখাবেন। প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা জোড়া 150 দেখেন, জিরো বাচ্চা দেখেন, শীতের মাল।
ও একে জিরো বাচ্চাদের না? হ্যাঁ দেখেন,
2 পিস 150 টাকা, 2 পিস 150,
2 পিস 150, দেখেন মাথা নষ্ট, একবার জিরো বাচ্চাদের, ঠিক আছে?
2 পিস 150।
যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। লাস্ট অফার মিশরি থেকে ছোটো বাচ্চাদের
অল্প কিছু মাল আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হলে পাবেন না।
শেষ। এই যে দেখেন, এগুলো কিন্তু সব আপনার ভালো মানের কাপড়, ঠিক আছে?
2 পিস 150,
এগুলো কোয়ালিটি একেবারে 2 পিস, এগুলো একটা কিনতে লাগবে 300-400 টাকা, আর মিশরি থেকে নিলে 2 পিস মাত্র 150 টাকা, 150 প্যান্ট সহ পাচ্ছেন জিরো বাচ্চাদের।
দুই সেট 150 টাকায় কিন্তু, দুই সেট 150।
এরপর দেখাবে হলো 2 থেকে 2.5 বছর বাচ্চাদের হুডি না?
150। হুডি, হুডি, হুডি সেট, হ্যাঁ এলো 150 টাকা সেট, মাত্র 150 টাকা সেট।
এগুলো চায়না হুডি সেট, হ্যাঁ 150 টাকা সেট না? আচ্ছা 150। আচ্ছা দেখান।
আর 8 থেকে 10 বছর বাচ্চার এটা 150 টাকা সেট,
হুম
এটাও 150 টাকা, সব আনকমন।
হুম সব চায়না মাল আপনার।
সেট
হুম
এটাও 150 টাকা দেখেন, সেট 150 টাকা, দেখেন 150 টাকা সেট।
হুম
হুডি সেট এটা 150 টাকা, এই সেট এটাও 50, 150, তাহলে 150 টাকা সেট,
হুম দেখেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, আর ঠিকানা পাঠাবেন, আর ডেলিভারি চার্জ পাঠাবেন। আর যারা 500 1000 পাঠাবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 150 সেট, 150।
হুম সব চায়না সেট অল্প করে আছে, তাকে মিশরি অফার দিয়ে দিল, ঠিক আছে? শেষ, লাস্ট ছোটো বাচ্চাদের লাস্ট অফার, 500-র মাল মাত্র 150 টাকা।
আবারও জোড়া 150 টাকার মাল দেখাবো,
এই যে আবার জোড়া 150 টাকা চলে আসছে আপনার চায়না,
দুই সেট মাল 150 টাকা মাত্র, দুই সেট মাল 150, জিরো বাচ্চার কিন্তু এগুলো দুই সেট মাল 150 টাকা,
150 টাকা, ঠিক আছে? দেখান, এগুলো জিরো বাচ্চার। ভিডিও তো মূলত সব দেখবেন আপনার। হয়েছিল রাত দেখান লাগবে না?
দুই সেট মাল 150,
হ্যাঁ যেটা তো দামি ভাইয়া,
এটা একটাই 150 টাকা সেট।
একটা না, এটা তো আপনার হ্যাঁ হ্যাভি মাল, এটা চায়না মাল, বুঝতে পারছি, খুবই সুন্দর। তারপরে কি দেখাবেন ভাইয়া?
ফুলতা গেঞ্জি একবার আনকমন, এও 150 টাকা দিয়ে দিচ্ছি আজকে, আর 150 টাকার অফারে আসছে চলছে,
এটা কত ভাইয়া? ও চায়না গেঞ্জি 150 টাকা দিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে, লেন দেন।
দুই 150।
এটা চায়না,
দামি একটা হুডি বাড়াচ্ছে একবার, আমি 500-700 টাকা মার্কেটে কিনতে হবে, হুডির দাম 200 টাকা,
এটা তো খুব সুন্দর। ইরি, এটা তো সেই দামি ভাই,
200, 200 হুডি নিলে 200।
মাথা না।
এখানে দুইটা কালার আছে, দুইটা ডিজাইন আছে, 200 টাকা।
এটা ফ্রি সাইজ আপনার, বড়দের আপনার, ঠিক আছে? হ্যাভি সুন্দর জিনিস আপনার,
লং সোয়েটার, একবারে লং, এটা পরে দেখা দেখেন,
লং সোয়েটার না? দেখেন একটা পুরো দেখেন,
এগুলো বড় সাইজ আছে, দেওয়া যাবে।
তাহলে ফ্রি সাইজ সবারই হবে আপনার, অনেক সুন্দর।
এটাও 150 টাকা নেন।
এটা 150 টাকা না?
হুম,
অনেক সুন্দর আছে, ঠিক আছে দেখেন। ওটা কালার হবে কি ভাই কালোটা?
হ্যাঁ, কালার কালোটা কালার আছে, সাদা colour, free size.
Free size, বুঝতে পারছি।
এই যে কালার। ফুলাতা গেঞ্জি দেখেন, একটা বড় ফ্রি সাইজ কালো, এটা 100 টাকা নেন।
চায়না গেঞ্জি এগুলো দেন 100 করে দিয়ে দেন, আচ্ছা দেন অফার দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে না, কালো কালার আছে যার লাগবে।
কালার আছে, যার যে কয় পিস লাগে দেওয়া যাবে, অনেক মাল আছে দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো এটা সব দামি গেঞ্জি আপনার, চায়না গেঞ্জি 100।
জ্যাকেট আছে দেখেন, বড়দের জ্যাকেট 200 টাকা মাত্র।
বড় জ্যাকেট না, 200 টাকা। ফ্রি সাইজ জ্যাকেট আছে অল্প কয়েক পিস, 3-4 পিস আছে, যাদের লাগবে দুটো নেবেন।
দেখেন 200। ফুলাতা গেঞ্জি আছে কিছু, অল্প কিছু,
হ্যাঁ
50 টাকা পিস, তিনটে 150 টাকা, তিনটা 150,
3টা 150 না? আচ্ছা কয় পিস আছে আপনার?
6 পিস মাল আছে, তিনটা 150 টাকা,
ও 6-7 পিস আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাইয়া?
6টা আছে কিছু।
আচ্ছা দেখান। এই যে 12 থেকে 15 বছর, এটা তো অনেক রিকোয়েস্ট ছিল কাস্টমারদের, অনেকে চাচ্ছিল আপনার।
দেখেন একবার আনকমন মাল,
ও অনেক সুন্দর তো এটা দেখতেছি।
300-400 টাকা বিক্রি হচ্ছে, আজকে 150 টাকা দিচ্ছি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 13-14 বছর মেয়েদের হবে আপনার, মাত্র 150 টাকা, কালো কালার এটা, ঠিক আছে। যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন।
একবার আনকমন 6টা হাতা কাজ করা, এটাও 150 টাকা দিচ্ছি।
তো বাজারে অনেক কিনতে গেলে আপনার, ঠিক আছে। আপনি হাতে ধরে রাখেন ওখানে, হ্যাঁ ওখানে এরকম করে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
একবার আনকমন, এটাও 150, এটাও 150,
ঠিক আছে।
মাত্র 150 টাকা ফুলাতা গেঞ্জি।
দেখেন অবিশ্বাস্য রেট, বিষয় থেকে লাস্ট অফার চলে যাচ্ছে কিন্তু, যার লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন,
ডেলিভারি চার্জ 150 টাকা, অর্ডার কনফার্ম করবেন আগে।
ঠিক আছে।
150,
অনেক সুন্দর আপনার।
একবার আনকমন
এই যে দেখেন আর একটা হ্যাভি জিনিস বের হয়েছে দেখেন,
লং
বুক ফাড়া হ্যাভি স্টাইলিশ আপনার, এটা 150 টাকা না?
কভার, মাত্র 150 টাকা,
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এটা 150। কালোর মধ্যে
ছোটো বাচ্চাদের, হ্যাঁ যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
12-14 বছর বাচ্চার হবে 150।
ওভার সাইজ আপনার, ফ্রি সাইজ,
আবার সাইজ ফ্রি সাইজ 150,
তাদের বডি একেবারে বড়, বাসা পরে থাকার জন্য নিতে পারবেন।
এটা ফ্রি সাইজ 150, এটা 150।
আজকে এছাড়া আরও অনেক কালেকশন আছে মিশরি থেকে, যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন।